এক দরবেশ সাহেব, এক কি সুন্দর দাড়ি ছিল, দাড়ি কাইটটা অবস্থা টাইট করে ফেলাইছে। লাভ কি? আল্লাহর ধরা তো ইন্না বাতশা রব্বিকা লাশাদিদ না, শক্ত ধরা, নৌকার ভিতরে ধরা। তা আসেন মূল যে সাবজেক্টের ধারাবাহিকতা, হেজাব পরা, রং করা, দাড়ি রং করা, ওই বিষয়গুলো বোঝাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন, দুই হাতের মধ্যে দুই পায়ের মধ্যে মেহেদি দেওয়া বা রং দেওয়া, মেহেদি না রং দেওয়া, এটা আল্লাহ তাআলা নারীদের জন্য জায়েজ করছেন। মহিলারা পায়ে রং দেয় না, জর্দা গালায় রং দেয়, মেহেদি রং দেয়, দেয় না, মেহেদি না, রং দিবে কিন্তু মেহেদি পায়ে দিবে না। দ্বিতীয়ত নবীজি বলছেন এই রং দেওয়া হাতে এবং পায়ে পুরুষের জন্য মাকরুহ, কিন্তু পুরুষ হাতে মেহেদি দিবে, রং না। এবার রসুলের হাদিস শরীফ থেকে বলছেন, যদি কোনো মানুষ তার চুল দাড়ি পাকলো, মেহেদি দিল না, কিন্তু অনেক মানুষ দেখবেন মাথার সাদা চুল ফাঁকলে চুল তুলে লায়, তোলে না? নবীজি বলছেন সাদা চুল দাড়ি তুলে ফেলা অধিকাংশ আলেমের মতে মাকরুহ। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে এক একটা সাদা দাড়ি ওই ব্যক্তির জন্য এক একটা নেক কাজ, এবং এক একটা সাদা দাড়ি থাকা তার প্রতিদিন একটা করে গুনাহ মাফ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন একটি সম্প্রদায় দুনিয়াতে আগমন করবে কিয়ামতের আগে, শেষ জামানায়, যারা কবুতরের বুকের মধ্যে যেমন কালো দাগ থাকে, তারা তাদের দাড়ির মধ্যে এমন কালো খেজাব ব্যবহার করবে। যারা আগে ব্যবহার করছেন বা এখন ব্যবহার করছেন, কালো খেজাব, কালো রং দেয় নিজেকে যুবক প্রমাণ করার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ওই ব্যক্তিগুলার অবস্থা হবে লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ পাবে না। কেউ যদি কালো খেজাব ব্যবহার করে, কালো দাড়িতে কালো রং ব্যবহার করে, সে জান্নাতের সুঘ্রাণ পাবে না। মনে রাখবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী হাদিস বলছেন, হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে বলছেন, মক্কা যখন বিজয় হইল, মক্কা বিজয় পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আবু কুহাফাকে ডাক দিয়ে আনা হয়েছে। আবু কুহাফাকে ডাক দিয়ে আনার সময়, এ সময় ওনার চুল এবং দাড়িগুলা সাগামা গাছের মতো সাদা হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা ওনার চুলের মধ্যে দাড়ির মধ্যে কোনো কিছু লাগায়া পরিবর্তন করে দাও, কিন্তু তোমরা কালো রংকে বর্জন করো। তার মানে রসুল চুলের ভিতরে কিছু ব্যবহার করতে বলছেন, কিন্তু কালো রং ব্যবহার করতে না।
তার মানে আপনারা যারা লাল যেই মেহেদি ব্যবহার করেন, মেহেদি রং না, মেহেদি ব্যবহার করছেন, এটা জায়েজ।
তার মানে আপনারা যারা লাল যে মেহেদি ব্যবহার করেন, মেহেদি রং না, মেহেদি ব্যবহার করছেন, এটা জায়েজ।
এটা কি জায়েজ?
এটা কি জায়েজ?
তবে বাজারের অনেক মেহেদি বিক্রি হয়, যে মেহেদির ভিতরে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করার কারণে, এই দাড়ি চুলে দেওয়ার কারণে দাড়ি অজু করার সময় আর ভিজে না, দাড়ির গোড়ালি অজুর সময় ভিজে না।
তবে বাজারের অনেক মেহেদি বিক্রি হয়, মেহেদির ভিতরে কেমিক্যাল ব্যবহার করার কারণে, এই দাড়ি চুলে দেওয়ার কারণে দাড়ি অজু করার সময় আর ভিজে না, দাড়ির গোড়ালি অজুর সময় ভিজে না।
এগুলো থেকে বিরত থাকবেন।
এগুলো থেকে বিরত থাকবেন।
যেগুলো ব্যবহার করলে আপনার চুল দাড়ি বুঝবেন যে হ্যাঁ, এটা ব্যবহার করলে আমার চুল দাড়িতে পানি যাবে, তাইলে আপনি ব্যবহার করেন।
যেগুলো ব্যবহার করলে আপনার চুল দাড়ি বুঝবেন যে হ্যাঁ, এটা ব্যবহার করলে আমার চুল দাড়িতে পানি যাবে, তাইলে আপনি ব্যবহার করেন।
নবী বলছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাকে ডাকা হইল মক্কা বিজয়ের পর, ওনার চুল দাড়িগুলো একবারে সাগামা গাছের মতো সাদা।
নবী বলছে, আবু বকর রাদিয়াল্লাহু বিজয়ের পর চুল দাড়িগুলো একবারে সাগামা গাছের মতো সাদা।
তখন ওনার বাবাকে সামনে আইনা রসুল বলছে, ওনার দাড়িতে তোমরা চুলের মধ্যে কিছু লাগায় নিয়ে আসো, তবে কালো রং তোমরা ব্যবহার করবে না।
তখন রসুল বলছে, ওনার দাড়িতে তোমরা চুলের মধ্যে কিছু লাগিয়ে নিয়ে আসো, তবে কালো রং ব্যবহার করবে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী হাদিস এই ব্যাপারে নবীজি বলছেন, নিশ্চয় ইহুদি এবং নাসারারা তাদের চুল দাড়িতে রং দেয় না, তোমরা তার বিপরীত করো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এই ব্যাপারে নবীজি বলছেন, নিশ্চয় ইহুদি এবং নাসারারা তাদের চুল দাড়িতে রং দেয় না, তোমরা তার বিপরীত করো।
বিপরীত কি?
বিপরীত কি?
তোমরা তার বিপরীত, তোমাদের চুল দাড়ির মধ্যে তোমরা মেহেদি ব্যবহার করো।
তোমরা তার বিপরীত, তোমাদের চুল দাড়ির মধ্যে তোমরা মেহেদি ব্যবহার করো।
মারহাবা পড়েন, তাহলে তোমাদের সুঠামতা প্রচার পাবে, তোমাদের সুঠামতা দেখা যাবে, তোমাদেরকে অনেক সুন্দর দেখা যাবে।
তোমাদের সুঠামতা প্রচার পাবে, তোমাদের সুঠামতা দেখা যাবে, তোমাদেরকে অনেক সুন্দর দেখা যাবে।
মারহাবা কন। পরবর্তীতে যারা সব দাড়ি চুল পাইকা গেছে তারা সাদা রাখেন, এটা সুন্দর।
পরবর্তীতে যারা সব দাড়ি চুল পাইকে গেছে তারা সাদা রাখেন, এটা সুন্দর, কিন্তু দুই একটা সাদা দুই একটা কালো তারা মেহেদি ব্যবহার করে, এটা আরো সুন্দর দেখা যায়।
কিন্তু ওই দুই একটা সাদা দুই একটা কালো তারা মেহেদি ব্যবহার করবেন, এটা আরো সুন্দর দেখা যাবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী হাদিস নবীজি বলছেন, যেই ব্যক্তি কালো খেজাব লাগায় কিয়ামতের দিন তার চেহারা কালা হয়ে উঠবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী হাদিস বলছেন, কালো খেজাব লাগায় কিয়ামতের দিন তার চেহারা কালা হয়ে উঠবে।
কালা খেজাব কালা রং যারা করে দাড়িতে, কিয়ামতের দিন তার চেহারা কিভাবে উঠবে?
কালা খেজাব কালা রং যারা করে দাড়িতে, কিয়ামতের দিন তার চেহারা কিভাবে উঠবে?
কালা হয়ে উঠবে।
কালা হয়ে উঠবে।
তো কিয়ামতের ময়দান তো এমনি অন্ধকার থাকবে, আপনার চেহারা যদি কালো হয়ে যায় তাহলে আপনি
কিয়ামতের ময়দান তো এমনি অন্ধকার থাকবে, আপনার চেহারা যদি কালো হয়ে যায় তাহলে আপনি